প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের প্রতিসম ও অপ্রতিসম অ্যালকেনে অপ্রতিসম বিকারক সংযোজন পড়াবো। এজন্য সবার আগে জানা দরকার প্রতিসম অসম্পৃক্ত যৌগ কি এবং অপ্রতিসম অসম্পৃক্ত যৌগ কি, আর অপ্রতিসম বিকারক কি বা কি। তাই দেখা যাক প্রতিসম অসম্পৃক্ত যৌগ কাকে বলে। জৈব যৌগে পাই বন্ধনযুক্ত উভয় কার্বন পরমাণুতে সমান সংখ্যক হাইড্রোজেন পরমাণু যুক্ত থাকলে ওই যৌগকে প্রতিসম অসম্পৃক্ত যৌগ বলে, প্রতিসম অসম্পৃক্ত যৌগ বলে। তাহলে পাই বন্ধনযুক্ত কার্বন পরমাণুতে পাই বন্ধনযুক্ত কার্বন পরমাণু প্রতিটিতে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা হবে সমান। যেমন ইথিন, ইথিনে কার্বন কার্বন দ্বিবন্ধন আছে, এই দ্বিবন্ধনের মধ্যে একটা পাই বন্ধন আছে। এখন ইথিনের যে দুইটা কার্বন আছে, প্রত্যেকটা কার্বনের সমান সংখ্যক হাইড্রোজেন পরমাণু আছে, অর্থাৎ দুটো করে আছে। একইভাবে বিউটিন টু, যে এখানে বিউটিন টু আছে দেখো, বিউটিন টুতে দ্বিবন্ধন জড়িত উভয় কার্বন পরমাণুতে একটা করে হাইড্রোজেন আছে, যে এখানেও একটা হাইড্রোজেন, এখানেও একটা হাইড্রোজেন। তো এই গেল মোটামুটি ভাবে প্রতিসম অসম্পৃক্ত যৌগ। এরপরে অপ্রতিসম অসম্পৃক্ত যৌগ কি? দ্বিবন্ধনযুক্ত দুটি কার্বন পরমাণুতে অসম সংখ্যক হাইড্রোজেন পরমাণু যুক্ত থাকলে ওই যৌগকে অপ্রতিসম অসম্পৃক্ত যৌগ বলে। দ্বিবন্ধনযুক্ত দুটি কার্বন পরমাণুতে অসম সংখ্যক হাইড্রোজেন পরমাণু যুক্ত থাকলে ওই যৌগকে অপ্রতিসম অসম্পৃক্ত যৌগ বলে। যেমন প্রোপিন, প্রোপিনে কার্বন কার্বন পাই বন্ধন আছে যে দুইটা কার্বনে, সেই দুইটা কার্বন যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই একটা কার্বনে হাইড্রোজেন আছে একটা, অপর কার্বনে হাইড্রোজেন আছে দুইটা, মধ্যের কার্বনে হাইড্রোজেন আছে একটা, আর প্রান্তের কার্বনে হাইড্রোজেন দুইটা আছে। তাহলে অসমান সংখ্যক হাইড্রোজেন পরমাণু দুইটা কার্বন পরমাণুতে বিদ্যমান। কাজে প্রোপিন হচ্ছে অপ্রতিসম অসম্পৃক্ত যৌগ। আর এই যে এখানে আরেকটা জিনিস দরকার হলো অপ্রতিসম বিকারক।
অপ্রতিসম বিকারক হচ্ছে যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোব্রোমিক অ্যাসিড। এখানে হাইড্রোজেন এবং ক্লোরিন দুইটা ভিন্ন পরমাণু, হাইড্রোজেন এবং ব্রোমিন হাইড্রোজেন ব্রোমাইডের ভিন্ন পরমাণু, এবং এদের মধ্যে পোলারিটির পার্থক্য আছে, তো এদেরকে বলে অপ্রতিসম বিকারক। তাহলে অপ্রতিসম বিকারককে আমরা সেটা বুঝতে পারলাম। তো এখন আমরা হাইড্রোজেন ও হাইড্রোজেন ব্রোমাইডের সংযোজন এই প্রতিসম অ্যালকেনে কিভাবে হয় সেটা দেখি। যেমন প্রতিসম অ্যালকিন ইথিন, ইথিনের সঙ্গে হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে একটি মাত্র যৌগ ইথাইল ক্লোরাইড উৎপন্ন হয়, কারণ এখানে হাইড্রোজেন এবং ক্লোরিন যে পাশেই দিই না কেন, যেমন বাম প্রান্তে যদি হাইড্রোজেন দেই, ডান প্রান্তে যদি ক্লোরিন দেই, তাহলেও ইথাইল ক্লোরাইড হবে। আবার বাম প্রান্তে যদি ক্লোরিন দেয়, ডান প্রান্তে যদি হাইড্রোজেন দেয়, সেই ক্ষেত্রেও কিন্তু CH3 CH2Cl হবে। অর্থাৎ ফলাফল এক। প্রতিসম বিকারক হওয়ার কারণে, এই প্রতিসম বিকারক হওয়ার কারণে ইথিনের সঙ্গে হাইড্রোজেন ক্লোরাইডের যে সংযোজন, সেখানে সবসময় একটি মাত্র যৌগ পাওয়া যাবে, সেটা হলো ইথাইল ক্লোরাইড, এই ইথাইল ক্লোরাইড। তো একইভাবে এই বিউটিন টুর সঙ্গে হাইড্রোব্রোমিক অ্যাসিডের বিক্রিয়াতেও এই 2 ব্রোমো বিউটেনে, যে 2 পজিশনে ব্রোমিন আছে, যে 2 পজিশনে ব্রোমিন, 2 ব্রোমো বিউটেন উৎপন্ন হবে, যেহেতু বিউটিন 2 হচ্ছে প্রতিসম বিকারক। অন্যদিকে অপ্রতিসম অ্যালকিনের সাথে অপ্রতিসম বিকারক যেমন hydrochloric acid, hydrobromic acid, hypochlorous acid, sulphuric acid ইত্যাদির সংযোজন বিক্রিয়াতে কম বেশি দুটি উৎপাদ পাওয়া যাবে, একটা বেশি আর একটা কম। এই ক্ষেত্রে কোনটি প্রধান উৎপাদ হবে তা 1869 খ্রিস্টাব্দে রুশ বিজ্ঞানী মার্কনিয়ম, এক্ষেত্রে কোনটি প্রধান উৎপাদ হবে তা 1869 খ্রিস্টাব্দে রুশ বিজ্ঞানী মার্কনিকভ দ্বারা প্রতিষ্ঠিত নিয়ম থেকে জানা যায়। রুশ বিজ্ঞানী মার্কনিকভ দ্বারা প্রতিষ্ঠিত নিয়ম থেকে জানা যায়।
রুশ বিজ্ঞানী ভ্লাদিমির ভাসিলিয়েভিচ মার্কনিকভ, উনি জন্মেন রাশিয়ার নিজনি নভগোরোদে 1838 সনের ডিসেম্বরের 22 তারিখে, মারা যান মস্কোতে 1904 সালের ফেব্রুয়ারিতে। আর পড়াশোনা করেন কাজান ফেডারেল ইউনিভার্সিটিতে। এখন আমরা মার্কনিকভ এর নিয়মটা দেখব। মার্কনিকভ যে পর্যবেক্ষণটা করেন সেই পর্যবেক্ষণটা হলো অপ্রতিসম অ্যালকেনের সাথে অপ্রতিসম বিকারকের বিক্রিয়ায় বিকারকের হাইড্রোজেন বা ধনাত্মক প্রান্তটি অ্যালকিনের দ্বিবন্ধনযুক্ত যে কার্বনে বেশি হাইড্রোজেন পরমাণু থাকে প্রধানত সে কার্বন পরমাণুতে সংযুক্ত হয়। অপ্রতিসম অ্যালকিনের সাথে অপ্রতিসম বিকারকের বিক্রিয়ায় বিকারকের হাইড্রোজেন বা ধনাত্মক প্রান্তটি অ্যালকিনের দ্বিবন্ধনযুক্ত যে কার্বনে বেশি হাইড্রোজেন পরমাণু থাকে প্রধানত সে কার্বন পরমাণুর সাথে যুক্ত হয়। এর জন্য একটা তেলে মাথায় তেল দেওয়ার মতো, কারণ যেখানে যে কার্বন পরমাণুতে হাইড্রোজেন বেশি আছে সেখানেই এই অপ্রতিসম বিকারকের হাইড্রোজেনটা সংযুক্ত হচ্ছে, কাজে এটা তেলা মাথায় তেল দেওয়ার মতো। যেমন অপ্রতিসম প্রোপেন ও হাইড্রোজেন ব্রোমাইডের সংযোজন বিক্রিয়ায় 90% 2 ব্রোমোপ্রোপেন, 1% 1 ব্রোমোপ্রোপেন উৎপন্ন হয়। এই যে এটা হলো 2 bromopropane, 2 bromopropane 90%, 1 bromopropane 10%। এখন এই যে পর্যবেক্ষণটা, এই পর্যবেক্ষণটা যে ব্যাখ্যাটা আসলে 1933 সনের আগে পাওয়া যায় না। ব্যাখ্যাটা কিন্তু মার্কনিকভ দিয়ে যেতে পারেননি। এটা হলো খারাসের অবজারভেশন, খারাসের এই ব্যাখ্যা, খারাস ব্যাখ্যা প্রদান করেন যে কিভাবে এই মার্কনিকভ নিয়ম অনুসারে বিক্রিয়া সংঘটিত হয়। তারপরে উনি আবার এই মার্কনিকভের বিক্রিয়াতে কিছু পারঅক্সাইড ঢেলে আরেকটা পর্যবেক্ষণ পান, সেটার নাম হচ্ছে বিপরীত মার্কনিকভ নিয়ম। সেটারও এই বিক্রিয়া যে কৌশল, সেই কৌশলটা খারাস ব্যাখ্যা করেন। তাহলে এখানে যে আমি বিক্রিয়া কৌশলটা ব্যাখ্যা করব মার্কনিকভ নিয়মের এই বিক্রিয়া কৌশলের ব্যাখ্যাটা আসলে বিজ্ঞানী খারাস কর্তৃক দেওয়া হয়েছে। ব্যাখ্যা, প্রথম ধাপে বিকারক হাইড্রোজেন ব্রোমাইড থেকে ইলেকট্রোফাইল রূপে হাইড্রোজেন আয়ন ও নিউক্লিওফাইল রূপে ব্রোমাইড আয়ন সৃষ্টি হয়। তাহলে হাইড্রোজেন ব্রোমাইডের বিষম বিভাজন থেকে আমরা পাই ইলেকট্রোফাইল হাইড্রোজেন আয়ন আর নিউক্লিওফাইল ব্রোমাইড আয়ন। দ্বিবন্ধনে পাই ইলেকট্রন দ্বারা ইলেকট্রোফাইল হাইড্রোজেন আয়ন আকৃষ্ট হলে কম শক্তি সহযোগে অধিক স্থায়ী সেকেন্ডারি কার্বোক্যাটায়ন অধিক সংখ্যায় উৎপন্ন হয়, আর অধিক শক্তি সহযোগে কম স্থায়ী প্রাইমারি কার্বোক্যাটায়ন কম সংখ্যায় তৈরি হয়। এর কারণ হলো ওই যে এখানে বলা হয়েছে অধিক স্থায়ী, মানে প্রকৃতি জগতের একটি নিয়ম হচ্ছে স্থায়িত্ব লাভ করে, স্থায়িত্ব লাভ করা। আর যেহেতু সেকেন্ডারি কার্বোক্যাটায়ন যদি তৈরি হয় সেটা স্থায়ী বেশি, কাজে সেকেন্ডারি কার্বোক্যাটায়নই বেশি পরিমাণে তৈরি হয়। আর প্রাইমারি কার্বোক্যাটায়ন যেহেতু সেকেন্ডারি কার্বোক্যাটায়নের থেকে কম স্থায়ী, কাজে ওটা কম সংখ্যায় তৈরি হয়। আর শেষ ধাপে কার্বোক্যাটায়নের সাথে এই যে নিউক্লিওফাইল ব্রোমাইড আয়ন যুক্ত হয়ে দ্রুত যৌগ উৎপন্ন করে। এই যে এখানে মেকানিজমের এই ডায়াগ্রামটা খেয়াল করো, এটা হলো প্রোপিন। প্রোপিনের মধ্যে কার্বন কার্বন পাই বন্ধনে ইলেকট্রন ঘনত্ব খুবই বেশি। তাই যখন কার্বন কার্বন দ্বিবন্ধনের কাছাকাছি হাইড্রোজেন ব্রোমাইডের অণুটা আসবে, তো তখন এটা পোলারাইত হবে, হাইড্রোজেন ব্রোমাইড অণুটা পোলারাইত হয়ে আস্তে আস্তে এটা বিষম বিভাজন ঘটবে, অর্থাৎ হাইড্রোজেনটা হাইড্রোজেন আয়ন রূপে, ব্রোমিনটা ব্রোমাইড আয়ন রূপে ভেঙে যাবে। এখন এই হাইড্রোজেন আয়নটা যে, এটা হলো অবজারভেশন, যে কার্বনের মধ্যে হাইড্রোজেন বেশি আছে, কার্বন কার্বন দ্বিবন্ধনের যে কার্বনে হাইড্রোজেন বেশি আছে অর্থাৎ প্রান্তিক কার্বনে সংযুক্ত হয়ে CH3 CH3 CH CH3 secondary carbocation উৎপন্ন হচ্ছে। তাহলে হাইড্রোজেন ব্রোমাইডের বিষম বিভাজন উৎপন্ন হাইড্রোজেন আয়নটা এই কার্বন কার্বন দ্বিবন্ধনের যে কার্বনে দুইটা হাইড্রোজেন আছে অর্থাৎ প্রান্তিক কার্বনে সংযুক্ত হয়, আর হাইড্রোজেন আয়নের ধনাত্মক চার্জটা প্রতিবেশী কার্বন অর্থাৎ মধ্যের কার্বনে চলে আসে। এইভাবে সেকেন্ডারি কার্বোক্যাটায়ন তৈরি হয়। এটাই বেশি তৈরি হয় কারণ সেকেন্ডারি কার্বোক্যাটায়ন বেশি স্থায়ী। আর এতে আরেকটা আছে প্রাইমারি কার্বোক্যাটায়ন, ওটা কম উৎপন্ন হয়। তো সেকেন্ডারি কার্বোক্যাটায়ন উৎপন্ন হওয়া মাত্র এই যে প্রথম ধাপে হাইড্রোজেন ব্রোমাইডের বিষম বিভাজনে উৎপন্ন ব্রোমাইড আয়নটা এই যে সেকেন্ডারি কার্বোক্যাটায়নের যে কার্বনে ধনাত্মক চার্জ আছে সেই কার্বনের সঙ্গে যুক্ত হয়, অর্থাৎ 2 নম্বর কার্বনে যুক্ত হয়, যুক্ত হয়ে 2 ব্রোমোপ্রোপেন উৎপন্ন হয়। এটাই হলো ডমিনেন্ট বা প্রধান উৎপাদ। আর ওই যে 1 ব্রোমোপ্রোপেন সেটা হলো অপ্রধান উৎপাদ।
কার্বোক্যাটায়নের উৎপত্তি আর এদের স্থায়িত্বের ক্রমটা দেখো, tertiary carbocation is greater than secondary carbocation is greater than primary carbocation is greater than methyl carbocation. অর্থাৎ সবচেয়ে বেশি স্থায়ী হলো টারশিয়ারি কার্বোক্যাটায়ন এবং এটি স্থায়িত্বের ক্রম এটাও ধীরে ধীরে বাম থেকে ডান দিকে হ্রাস পাচ্ছে, স্থায়িত্বের ক্রমটা হ্রাস পাচ্ছে বাম থেকে ডানে। এরপরে বিপরীত মার্কনিকভের নিয়ম। আমেরিকান বিজ্ঞানী মরিস এস খারাস, এই যে তার ছবিটা দেখো, মরিস এস খারাস, ওনার জন্ম হলো 1895 সালের 24শে আগস্ট, রুশ এম্পায়ারের ইউক্রেনের ক্রেমেনেটস শহরে। আর মারা যান হচ্ছে ডেনমার্কের কোপেনহেগেনে 1957 সনের 9 অক্টোবর। উনি আসলে মাত্র 13 বছর বয়সে ইউক্রেন থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে চলে গেছিলেন তার বড় ভাইয়ের সঙ্গে। মার্কিন যুক্তরাষ্ট্রে লেখাপড়া করেন, মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নেন এবং সেখানে ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। আর ইউনিভার্সিটি এডুকেশনটা তার ইউনিভার্সিটি অফ শিকাগোতে। আর আমি আগেই তোমাদের বলেছি যে এই যে মার্কনিকভের যে সংযোজনের যে নিয়মটা, মার্কনিকভ নিয়ম, এটা কেন ঘটে এই ব্যাখ্যাটা কিন্তু খারাস দিচ্ছেন। খারাস মার্কনিকভ নিয়ম কেন ঘটে অর্থাৎ কৌশলের ব্যাখ্যাও দিচ্ছেন, আবার তার যে বিপরীত মার্কনিকভ নিয়ম সেটারও ব্যাখ্যা দিচ্ছেন। তা আমরা উপরে দেখতে পেয়েছি মার্কনিকভের নিয়মের মধ্যে যে ওখানে আসলে এই আয়নিক কৌশলে বিক্রিয়া সম্পন্ন হয়। এই যে আয়নিক কৌশল, এই যে এখানে আয়নিক কৌশল, যেটা হাইড্রোজেন ব্রোমাইড ভেঙে হাইড্রোজেন আয়ন ব্রোমাইড আয়ন তৈরি হচ্ছে, তারপর কার্বোক্যাটায়ন তৈরি হচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে আয়নিক কৌশল। বিপরীত মার্কনিকভের নিয়মটা আমি বলে নেই, প্রথমে ব্যাখ্যা দিয়ে নেই তোমাদের, তারপরে কৌশলটা আলোচনা করব। তো 1933 খ্রিস্টাব্দে মার্কিন রসায়নবিদ খারাস প্রমাণ করেন যে অল্প পরিমাণ জৈব পারঅক্সাইড যেমন অ্যালকাইল পারঅক্সাইডের উপস্থিতিতে অপ্রতিসম অ্যালকিনের সাথে হাইড্রোজেন ব্রোমাইডের বিক্রিয়ার ফলাফল মার্কনিকভের নিয়মের বিপরীতভাবে ঘটে।
তাহলে মার্কনিকভের নিয়ম অনুসারে যে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়, একই বিক্রিয়াতে যদি সামান্য পরিমাণে জৈব পারঅক্সাইড দিয়ে দেয় তাহলে তার বিপরীত ঘটনাটা ঘটে, অর্থাৎ এই সেকেন্ডারি যৌগের পরিবর্তে প্রাইমারি যৌগটা হচ্ছে প্রধান উৎপাদ হয়। এখন বিপরীত মার্কনিকভ নিয়মটা কি সেটা দেখো। অপ্রতিসম অ্যালকিনে দ্বিবন্ধনযুক্ত যে কার্বনে বেশি হাইড্রোজেন পরমাণু থাকে, অপ্রতিসম অ্যালকিনে দ্বিবন্ধনযুক্ত যে কার্বনে বেশি হাইড্রোজেন পরমাণু থাকে সেটিতে বিকারকের ঋণাত্মক অংশ যুক্ত হয়। একে খারাসের পারঅক্সাইড ফলাফল বা বিপরীত মার্কনিকভ নিয়ম বলে। তাহলে এতে জৈব পারঅক্সাইডের উপস্থিতিতে প্রোপিনের সঙ্গে হাইড্রোজেন ব্রোমাইডের বিক্রিয়াতে 1 ব্রোমোপ্রোপেন উৎপন্ন হয় 99%, আর 2 ব্রোমোপ্রোপেন উৎপন্ন হয় মাত্র 1%। এখন এই যে বিপরীত মার্কনিকভ নিয়মের এই ব্যাখ্যা, তো এখানে পার্থক্যটা ঘটে আসলে এই বিক্রিয়া কৌশলের কারণে। মার্কনিকভের নিয়মে আয়নিক কৌশলে বিক্রিয়া সংঘটিত হয়, আর পারঅক্সাইডের উপস্থিতিতে ফ্রি রেডিক্যাল মেকানিজমের সাহায্যে বিক্রিয়া সংঘটিত হয়, এই কারণে ফলাফলটা বিপরীত। আমরা এখন বিপরীত মার্কনিকভ নিয়মের ব্যাখ্যা প্রদান করার চেষ্টা করব। প্রথমে জৈব পারঅক্সাইড উত্তপ্ত অবস্থায় বিয়োজিত হয়ে দুটি অ্যালকক্সি ফ্রি রেডিক্যাল উৎপন্ন করে। এই যে এখানে দেখো, উত্তপ্ত অবস্থায় এটা একটা জৈব পারঅক্সাইড, এটা ভেঙে দুইটা অ্যালকক্সি ফ্রি রেডিক্যাল উৎপন্ন হয়। তো তোমরা তো জানোই ফ্রি রেডিক্যাল হলো যে ওই প্রজাতি যার কোনো পরমাণুতে একটা বেজোড় বেজোড় ইলেকট্রন থাকবে। এই যে অ্যালকক্সি ফ্রি রেডিক্যাল, জৈব পারঅক্সাইড থেকে এই যে ফ্রি রেডিক্যাল পেলাম, এটা হলো অ্যালকক্সি ফ্রি রেডিক্যাল বলতে পারো। তো এই ফ্রি রেডিক্যাল হাইড্রোজেন ব্রোমাইডের সঙ্গে বিক্রিয়া করে অ্যালকোহল উৎপন্ন করে এবং ব্রোমিন ফ্রি রেডিক্যাল উৎপন্ন হয়। দেখো এই যে আরো ফ্রি রেডিক্যালের সঙ্গে হাইড্রোজেন সংযুক্ত হয়ে অ্যালকোহল তৈরি হয়। হাইড্রোজেন কিন্তু তার নিজের ইলেকট্রন সহ আরো সঙ্গে যুক্ত হয়, যার জন্য ব্রোমিন তার নিজের ইলেকট্রন সহ ব্রোমিন ফ্রি রেডিক্যাল হয়। তারপরে ব্রোমিন ফ্রি রেডিক্যাল এই প্রোপিনের কার্বন কার্বন দ্বিবন্ধনের প্রান্তিক কার্বনের সঙ্গে যুক্ত হয়ে অধিক স্থায়ী সেকেন্ডারি ফ্রি রেডিক্যাল উৎপন্ন করে। কারণ প্রান্তিক কার্বন অর্থাৎ যে কার্বনে হাইড্রোজেন বেশি আছে, পাই বন্ধনের যে কার্বনে হাইড্রোজেন বেশি আছে সেখানে যদি ব্রোমিন ফ্রি রেডিক্যাল যুক্ত হয় তাহলে সেকেন্ডারি ফ্রি রেডিক্যাল উৎপন্ন হয়। কারণ যে কার্বনে ব্রোমিন ফ্রি রেডিক্যাল সংযুক্ত হবে, ব্রোমিনের বেজোড় ইলেকট্রনটা তার প্রতিবেশী কার্বনে চলে যাবে, অর্থাৎ এই যে প্রতিবেশী কার্বন, মধ্যের কার্বনে কিন্তু এই বেজোড় ইলেকট্রনটা চলে আসছে। যে কার্বনে বেজোড় ইলেকট্রন আছে সেখানে একটা হাইড্রোজেন পরমাণু, এই জন্য এটাকে বলে প্রাইমারি ফ্রি রেডিক্যাল। বেজোড় ইলেকট্রনটা যে কার্বন আছে সেখানে হাইড্রোজেন সংখ্যা এক, আর হাইড্রোজেন সংখ্যা এক হলে সেটা হলো secondary free radical, secondary free radical. তাহলে ব্রোমিনটা কার্বন কার্বন দ্বিবন্ধনের যে কার্বনে বেশি হাইড্রোজেন আছে সেখানে সংযুক্ত হলে অধিক স্থায়ী সেকেন্ডারি ফ্রি রেডিক্যাল তৈরি হয়। তারপরে সেকেন্ডারি ফ্রি রেডিক্যাল তৈরি হয়ে গেলে এই সেকেন্ডারি ফ্রি রেডিক্যাল পুনরায় হাইড্রোব্রোমিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে 1 ব্রোমোপ্রোপেন এবং ব্রোমিন ফ্রি রেডিক্যাল উৎপন্ন হয়। এখানে হাইড্রোব্রোমিক অ্যাসিডের হাইড্রোজেন আয়নটা এই যে সেকেন্ডারি কার্বনে যেখানে একটা হাইড্রোজেন আছে এবং এই যে বেজোড় ইলেকট্রন আছে, হাইড্রোজেন, এই হাইড্রোজেন ফ্রি রেডিক্যালটা সেখানে সংযুক্ত হয়। হাইড্রোব্রোমিক অ্যাসিডের হাইড্রোজেন ফ্রি রেডিক্যাল যে কার্বনের মধ্যে বেজোড় ইলেকট্রন আছে সেখানে সংযুক্ত হয়ে 1 ব্রোমো প্রোপেন তৈরি হয় এবং ব্রোমিন ফ্রি রেডিক্যাল পুনরায় উৎপাদিত হয়, পুনরায় ব্যবহৃত হওয়ার জন্য, অর্থাৎ চেইন রিঅ্যাকশনের জন্য। এই হচ্ছে মোটামুটি ভাবে এই বিপরীত মার্কনিকভের নিয়মের ব্যাখ্যা। আজকে এই পর্যন্তই থাক, তোমরা সবাই ভালো থেকো।